হ্যালো, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই মোটামুটি ভালো আছেন, কারণ বর্তমান হচ্ছে কারফিউ জারি করা হয়েছে, তারপর হচ্ছে যে এই সব কিছু বন্ধ, ইন্টারনেট সেবা, মানে সব মিলে একটা আবদ্ধকর অবস্থা, সবাই মানে ঘরের মধ্যে পড়ে গেছে।
আদার মেরা আদার
তো আমি একটা মানে গ্রাম পর্যায়ে আছি, এখানে যেখানে থাকি ওই যে ওর কাছে।
আদার কই যাচ্ছে
এখন হচ্ছে এই পাশে হচ্ছে একটি পুকুর আছে, ছোট দুটো চাচ্চুদের।
আদার রে।
তো এই দুইটা চাচ্চু এখন এই যে একজন মাছ ধরতেছে বড়শি দিয়ে, আর একজন এই যে মাছ ধরতেছে নিচে আছে।
হাই বন্ধুরা,
তো আজকের ব্লগটা অনেক স্পেশাল হবে, মাছ ঠোকর দিচ্ছে, এখন মাছ উঠবে কিনা জানি না, কারণ হচ্ছে ছোট দুই চাচ্চু তারা মাছ ধরতেছে। আপনারা সাথেই থাকবেন, আজকের ব্লগটা অনেক স্পেশাল হবে এই আর কি। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন, ধন্যবাদ। এবং ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। আজকে মাছ ধরার প্রচুর পরিমাণে ভিড়, এই যে আরিয়ান আরাফাত দুজন আসছে, আর এই যে টমি চলে আসছে তাদের বাহন, আর আমি যে আধার নিয়ে দাঁড়িয়ে আছি। এখানে দুই দুইটা রুটি একসাথে গুলিয়ে আধার বানানো হয়েছে। এই যে আরাফাত, সে মাছ পাচ্ছে না, আমি একটি মাছ পেয়েছি এবং আরিয়ান একটি মাছ পেয়েছে। মাছ দুটি আপনাদের একটু দেখাই। এই যে এখানে হচ্ছে মাছ দুটি, এই যে দুটি মাছ এখানে রাখা হয়েছে, ভিতরে আছে একটি কালীবাউস এবং একটি হচ্ছে সরপুঁটি মাছ। তো আমরা দেখি ওরা কি মাছ পায়। দর্শকগণ, এখানে উত্তেজনা, এই যে কুকুর আসছে মাছ ধরতে একসাথে, আপনারা দেখুন কুকুর মাছ ধরছে। চাচ্চু আমার কানটা,
সাইরা দিবা, সাইরা দিবা,
হ্যাঁ ছেড়ে দেবো, সমস্যা নাই, তুমি দেখতে থাকো। এখানে হাজার হাজার দর্শক তোকে।
ফেসবুকে সাইরা দিবা।
এখন আমি আরাফাতের মাছটা ধরি, তুমি একটু ভিডিও করো। আরাফাত আসো, তুমি ওখানে বসো, আর যেও না, ওখানে বসো, সামনে এসো না।
দেখেন বন্ধুরা, দেখেন এই যে আমাদের টবি, দেখেন
অল্পের জন্য মিস হয়ে গেল, অল্পের জন্য মিস।
একটা মাছ ধরতে মারিয়ান। দেখেন বন্ধুরা, এই যে আমার টমি,
আমরা দুই দুটি এদিকে দেখা, এদিকে আনো।
এই যে দেখুন মাছ ধরে,
আমরা হচ্ছে দুই দুটি মাছ পেয়েছি, একটি হচ্ছে আরিয়ান চাচ্চু পেয়েছে, আমি একটি পেয়েছি। আর ভিডিও যে করছে হচ্ছে আরাফাত, আরাফাত খন্দকার, নন্দকার, আরাফাত খন্দকার। এই হচ্ছে আবার আধার দিলাম, এই যে আধার দেওয়া শেষ, কমপ্লিট। এখন এটাকে আমরা দিই এখানে কি অবস্থা দেখি, আশা করি এবার মাছ ধরবো।
দেখেন ও এখানে, ও এখানে কি বাইতেছে।
দেখুন বন্ধুরা কি বাইতাছে,
কি পাচ্ছি, কি পাচ্ছি? এই
এই যে ধরছে, ওই যে ধরছে ভাই, একটা ধরছে।
ধরেছে, ধরেছে।
দেখুন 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 বন্ধুরা, দেখুন বন্ধুরা, দেখুন দেখুন একটা মাছ।
দেখাচ্ছি, তুমি এখন এটাকে ঢালো, এটাকে ঢালো, এটাকে বালতিতে রাখো, বালতিতে রাখো, বালতিতে।
ওর মুখ থেকে রক্ত পড়ছে। খারণ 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 খারণ। এই বেটা,
মাছ ধরতেছে পর্যায়ক্রমে, কিন্তু কেউ মাছ পাচ্ছে না, কেউ মাছ পাচ্ছে না। অনেক ধৈর্যের অপেক্ষা, একটি মাছও উঠছে না এখন। প্রথমে যেহেতু তিনটি কালীবস মাছ উঠেছে, এখন একটি মাছও উঠতেছে না, যার কারণে সবার মন খারাপ, এই রৌদ্রের মধ্যে বসে আছে। আর এই ছোট চাচ্চু ও বারবার ফেলছে, তারপরে উঠছে না। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আবার এই যে ছিপটি ফেলতেছে, এই যে মাছ উঠেছে, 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 মাছ উঠেছে।
এই যে উঠেছে মাছ।
এই দেখুন, সেই মজা, সেই মজা, সেই মজা। এই যে চাচ্চু মাছ ধরে বলছে, ইয়েস, আজকে কি হবে, আজকে কি হবে, আজকে কি হবে?
হ্যাঁ বারবিকিউ হবে, বারবিকিউ হবে, বারবিকিউ।
বারবিকিউ, ইয়ে ইয়ে ইয়ো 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 ইয়ো, বারবিকিউ হবে। এই যে
আমার ভিতরে খাল
আস্তে আস্তে দাও আমার কাছে ছিপটা, আমার কাছে দাও, ছিপটা আমার কাছে দাও, হ্যাঁ ছিপটা আমার কাছে দাও, তুমি ধরো, হ্যাঁ এই তো আস্তে করে ছাড়ো, মাছটা যাতে মরে না যায়। আস্তে করে ছাড়ো, আস্তে করে ছাড়ো। এই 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 ধরো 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 ধরো, তুলো তুলো, হ্যাঁ আস্তে আস্তে করে, আস্তে করে।
কই যাচ্ছি?
হুম হুম, এই হচ্ছে, আস্তে আস্তে ধরো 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 ধরো।
বেজার ভাত।
নো ইয়েস, চাচু মাছ ধরেছে, ইয়েস, তোমার পাশে নাও, চাচু খুবই খুশি। এই মাছ পড়েছে, ধরো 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 ধরো,
কই যাবি তুই? কই যাবি? তুই কই যাইতেছি না, তুই যাইতেছি না, তুই যাইতেছি না, তুই আমার হাতে ফালাইতে পারতি না, ফালাবি কেন তুই?
ধরো মাছটি, না ধরো ধরো মাছটা, মাছটা রাখো, মাছটা রাখো, দাও বসে আমার কাছে দাও। আচ্ছা ওকে, আমাদের চার চারটি মাছ হয়ে গেছে, আমাদের আরো দুটি টার্গেট, দুইটি পর্যন্ত আমরা আগে ধরবো, তারপর দেখা যাক আধার কতটুকু থাকে। আজকে আমরা হচ্ছে সস দিয়ে, তারপর হচ্ছে বিভিন্ন ময় মশলা দিয়ে বারবিকিউ পার্টি করব, এই আর কি। দেখুন, আচ্ছা আরাফাতের পরে আমি আরাফাতেরটা আমি ধরবো, ঠিক আছে, আপনারা দেখবেন, দেখি।
তোরে ওই সেটা গান দিবি।
ওকে ওকে ওকে, মাছ ঠোকর দিয়েছে, মাছ ঠোকর দিয়েছে। Arafat alert, Arafat alert, Arafat alert, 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 alert. টান দেওয়ার জন্য প্রস্তুত থাকো, টান দেওয়ার জন্য প্রস্তুত থাকো।
রেডি ফ্রাই। এই বড়শিটা মানে ভেঙে গিয়েছিল। মাছ ধরার প্রতিযোগিতা। আরিয়ান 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 এলাট এলাট আরিয়ান আরিয়ান এটা ঠোকর দিচ্ছে, আরিয়ান এটা ঠোকর দিচ্ছে, দিচ্ছে দিচ্ছে। জানি না কি হয়, তবে আরিয়ানটা সম্ভবত আধার নিয়ে চলে গেছে। আরিয়ান দেখতে পারো, তোমারটা আধার নাই। আরিয়ান তোমারটা মানে আধার নাই যাচ্ছ আছে, বললাম না আধার নিয়ে গেছে। ওই যে টান্ডা যে দিছে তো
এই সঙ্গে টান দিলেই তো মাছটা দেখবি।
বুঝতে আমাদের একটু ভুল হয়ে গেছে। আরিয়ানে আরেকটি মাছ উঠাবে, আমরা আশায় আছি। এই হচ্ছে পুকুরের অবস্থা, বিশাল বড় পুকুর। খাওয়া দাওয়া চলছে আমাদের বাসার পাশেই। তো আমাদের এই যে প্রিয় কামরুজ্জামান ভাই, আনোয়ার ভাই, তারা খাচ্ছে। আর এই হচ্ছে রিপন ভাই, রিপন ভাই নলি খাওয়া শেষ। এই হচ্ছে নলি খাচ্ছে। এই যে এখানে সেও আছে, সে হচ্ছে রুটি দিচ্ছে। আর ওই যে আফসান ভাই, ওকে আসবেন সবাই। ভাই কারফিউর মধ্যে খাওয়াটা কেমন হচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
ভাই আপনি কিছু বলতে চান ভাই?
আমি কি করি, আমাদের খাওয়ার সময় পাচ্ছি না।
সবাই পাচ্ছে না। ইসলাম ভাই আপনি কিছু বলতে চান ভাই? আপনার কেমন চলছে কারফিউতে খাওয়া দাওয়া?
ভালো ঘামাই গেছে,
ঘামাই গেছে ফ্যানটা বন্ধ। ভাই আপনার কি অবস্থা ভাই? আপনি ললি খাওয়ার পর আপনার কিছু বলতে চান?
যে সবাই আলামিন হোটেল আসবেন।
এই যে ইব্রাহিম ভাই, ভাই আপনি কিছু বলেন ভাই। ইব্রাহিম ভাই আপনার দিকে সবাই তাকায় আছে ভাই, কিছু বলতে চান? সে কিছু বলতে ও ম্যান
সে হচ্ছে ইব্রাহিম মোল্লা এখন 10 নম্বর রুটি নেবে।
কয় নম্বর ভাই? 10 নম্বর। আর ওই যে আফসান ভাই, মাসুদ ভাই আছে এদিকে। আফসান ভাই ঠিক আছে ভাই, কিছু লাগবে ভাই? আফসান ভাই পুরো ঘামাই গেছে। ওই যে মাসুদ ভাই। আর এই হচ্ছে আরিফ ভাই। আরিফ ভাই আপনি কি করতেছেন ভাই? সে আজকে মাত্র চায়না থেকে আসলো। সে চায়না থেকে এয়ারপোর্টে এসে সরাসরি এই আলামিন হোটেলে চলে আসছে।